মুখে হাসি, কোট প্যান্ট পরে বাবু সেজে সগৌরবে ছবি তুলে চ্যাম্পিয়ন হবার হাঁক ছেড়ে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে অংশ নিতে যায় বাংলাদেশ।
আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। এখানে যে আটটা টিম আছে, আটটা টিমই ডিজার্ভ করে চ্যাম্পিয়ন হওয়ার জন্য এবং এই আটটা কোয়ালিটি টিম এবং আমি বিশ্বাস করি আমাদের টিমেরও অ্যাবিলিটি আছে।
তবে শান্তর এই ঘোষণা যে আকাশকুসুম স্বপ্ন, সেটা সবারই জানা ছিল। হলো তাই স্বপ্নের রঙিন ফানুসগুলো একে একে ফুটে গিয়ে বাংলাদেশ দল ভূপাতিত হলো মাটিতে। গ্রুপ পর্বে জয়হীন থেকে ছিটকে গেল চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। কিন্তু কেন এমন বেহাল দশা? এর আগের আসর অর্থাৎ দু হাজার সতেরো সালের টুর্নামেন্টে নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ। পরের আট বছর বাংলাদেশ দলের উন্নতি করার কথা ছিল অনেকটাই, কিন্তু টাইগাররা যেন চলছে উল্টো রথে। নিজেদের সেরা ফরম্যাট ওয়ানডেতেও ক্রমেই পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ। সবশেষ দশ ওয়ানডে খেলে আটটিতেই হেরেছে শান্তর দল। কেন হঠাৎ এই ছন্দপতন? ক্রিকেটার মোহাম্মদ মিঠুন বলছেন, সাকিব, তামিম, মাশরাফির না থাকা আর আর মুশফিক রিয়াদের পড়ন্ত বেলায় সৌম্য, লিটন, শান্তরা দায়িত্ব নিতে ব্যর্থ হওয়ায় বাংলাদেশের এই বেহাল দশা।
আমার মনে হয় যে এক তো মুশফিক ভাই, রিয়াদ ভাই যে দুজন সিনিয়র প্লেয়ার আছে, ওনাদের পিক টাইমে এখন নাই। আর সেকেন্ড হচ্ছে নিচ থেকে যারা এখন সাত আট বছর অলরেডি খেলে ফেলেছে বাংলাদেশ টিমে, তাদের যেই সার্ভিসটা দেওয়ার কথা ছিল বা তাদের যেইভাবে টিমের প্রতি ইম্প্যাক্ট ফেলার কথা ছিল, আমার মনে হয় না যে তারা ওইভাবে ইম্প্যাক্ট ফেলতে পারছে।
এখন প্রশ্ন উঠছে, কেন বাংলাদেশ বিকল্প তৈরি করতে পারেনি পঞ্চপাণ্ডবের? এই সমস্যার কারণ অনেক। বিসিবির মানসিকতা, পরিকল্পনার অভাব, ঘরোয়া ক্রিকেট কাঠামো, অপ্রতুল সুযোগ সুবিধা, ক্রিকেটারদের দায়বদ্ধতার অভাব, এমন অনেক কিছুই আছে লম্বা এই তালিকায়। তবে সমস্যার সমাধান খুঁজে দ্রুতই পদক্ষেপ নিতে হবে বিসিবিকে। কাজ করতে হবে স্বল্প, মাঝারি ও দীর্ঘমেয়াদী পরিকল্পনায়, নয়তো অদূর ভবিষ্যতে দেশের ক্রিকেট পথ হারাবে নিশ্চিত। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.